বাংলাদেশের এক প্রাচীন বৌদ্ধবিহার, যা জানলে আপনি হতবাক হয়ে যাবেন। ভাবতে পারেন দেড় হাজার বছরের পুরনো এক বৌদ্ধবিহার এখনও লুকিয়ে আছে আমাদের চোখের সামনেই। চলুন দেখি এবং জেনে নেই এর অজানা ইতিহাস। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি নাহিদ হাসান রয়েছি আপনাদের সাথে। আপনারা দেখছেন Jakaria blogs Facebook page and YouTube channel. বন্ধুরা, দিনাজপুরের নবাবগঞ্জের একাধিক ঐতিহাসিক স্থান ও নিদর্শনের মধ্যে অন্যতম ঐতিহাসিক সীতাকোট বৌদ্ধবিহার। কিন্তু দুঃখজনকভাবে বলতে হচ্ছে, সংরক্ষণের অভাবে এটির এখন বেহাল দশা। অবহেলা আর দেখভালের অভাবে প্রাচীন এই বিহার এখন পরিণত হয়েছে চারণভূমিতে। আমাদের ঐতিহ্য ধরে রাখতে হলে এর দ্রুত সংস্কার প্রয়োজন। সংস্কার হলে এই স্থানটি পর্যটকের কাছে হবে আরও আকর্ষণীয়। নবাবগঞ্জ উপজেলা সদর থেকে মাত্র দুই কিলোমিটার পশ্চিমে বিরামপুরগামী পাকা রাস্তার উত্তর পাশে গোলাপগঞ্জ ইউনিয়নের ফতেপুর মাড়াস গ্রামে অবস্থিত এই সীতাকোট বৌদ্ধবিহার। প্রায় এক একর আয়তনের এই স্থাপনাটি একসময় ছিল জ্ঞান আর শিক্ষার অন্যতম কেন্দ্র। জনশ্রুতি আছে, রামের স্ত্রী সীতা নাকি দীর্ঘদিন এখানে বনবাসে ছিলেন, তাই এর নাম রাখা হয় সীতাকোট বা সীতাকুঠুরি। কিন্তু পরে জানা যায় এটি আসলে একটি প্রাচীন বৌদ্ধবিহার। দিনাজপুর জেলা পরিষদের উদ্যোগে উনিশশো আটষট্টি এবং উনিশশো বাহাত্তর সালে আংশিক খননের পর দেখা যায় এটি সীতার কুঠুরি নয়, বরং এটি একটি বিশাল বৌদ্ধবিহার। এর দৈর্ঘ্য পূর্ব থেকে পশ্চিমে দুইশো চোদ্দ ফুট, প্রস্থ উত্তর থেকে দক্ষিণে দুইশো বারো ফুট। শৌচাগার বাদে মোট একচল্লিশটি ছোট বড় কক্ষ রয়েছে। কক্ষের প্রবেশপথ তিন থেকে পাঁচ ফুট প্রশস্ত, আর মূল প্রবেশপথ ছিল উত্তর দিকে। বিহারের ভেতরে দক্ষিণ পূর্ব কোণে ছিল একটি কূপ, যা এখন ভরাট হয়ে গেছে। বাহিরের পূর্ব দক্ষিণে দেখা যায় পাঁচটি কুঠুরি। মূল মন্দির ছিল দক্ষিণ দিকের মাঝের স্থানে। প্রত্যেক কক্ষে প্রবেশের একটি মাত্র পথ ছিল। পশ্চিম দিকের মাঝের অংশে ছিল একটি বড় কক্ষ, আর তার পাশের একটি ছিল কক্ষ খুবই ছোট, যার কোনো প্রবেশপথই ছিল না। ধারণা করা হয় এটি ছিল গুপ্ত কক্ষ। পুরো স্থাপনাটি তৈরি হয়েছে চুনসুরকি গাঁথুনিতে। এখানে ব্যবহৃত ইটের তিন ধরনের আকার দেখা যায়, লম্বা, মাঝারি ও ছোট। খননের সময় পাওয়া যায় দুটি ছোট ব্রোঞ্জের মূর্তি, একটি লোকেশ্বর এবং অপরটি মাঞ্জুশ্রী। এছাড়াও পাওয়া যায় নকশা করা মাছের ইট, হাঁড়ি পাতিলের টুকরা ও পেরেক। বাংলাদেশে আবিষ্কৃত অন্য সব বিহারের তুলনায় এটি আরও প্রাচীন। বর্তমানে এটি প্রত্নতত্ত্ব বিভাগের নিয়ন্ত্রণে রয়েছে।
কিংবদন্তি আছে রামায়ণের বর্ণিত রাম এখানেই সীতাকে নির্বাসনে দিয়েছিলেন। তবে প্রকৃত ইতিহাস বলে প্রায় দেড় হাজার বছর আগে ভারতীয় উপমহাদেশের গুপ্ত বংশের সম্রাটরা রাজত্ব করতেন। খ্রিস্টীয় চতুর্থ শতকের শেষ ভাগে সমুদ্রগুপ্তের আমলে এ অঞ্চলে গুপ্ত বংশের রাজত্ব প্রতিষ্ঠিত হয়, যা খ্রিস্টীয় ষষ্ঠ শতকের শেষ পর্যন্ত স্থায়ী ছিল। তখন এ দেশে বৌদ্ধ ধর্ম অবলম্বীদের সংখ্যা ছিল অনেক, আর তারা শিক্ষালাভে আগ্রহী ছিল। সেই সময় গড়ে উঠে বড় বড় বিদ্যাপীঠ বা জ্ঞানের কেন্দ্র, যেগুলোকে বলা হতো বৌদ্ধবিহার। এখানে পড়ানো হতো চিকিৎসাবিদ্যা, দর্শন, গণিত, রসায়ন, ব্যাকরণ, প্রকৌশল বিদ্যাসহ নানা বিষয়। এসব বিহারের কারণেই প্রাচীন বাংলার শিক্ষিত মানুষের খ্যাতি ছিল বিশ্বজুড়ে। স্থাপনার ধরন দেখে ধারণা করা হয় সীতাকোট বৌদ্ধবিহার নির্মিত হয়েছিল খ্রিস্টীয় সপ্তম অষ্টম শতকে। আজও এই বিহার আমাদের ইতিহাস আর গৌরবের এক অনন্য সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।